সমাজে এমন কিছু ভাবিরা আছে, ও মা, ভাত খাইতেছে জামাইয়ের, অথচ গুণ গাইতেছে অন্য একজনের। আপনি কি করছেন, আপনি কোথায় গেছিলেন, সেটা এমন করে রচনা বানাবে, অন্যেরা শুনলে ভাবে সত্যিই হয়েছে মনে হয়, আসলে নয়। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে শেয়ার করতে পারেন। আমাদের আশেপাশে এমন কিছু লোক আছে যারা কিনা মাইকের কাজ করে, মানে মাইক দিয়ে যদি খবর প্রচার করেন তাতেও মনে হয় অনেক এলাকা পৌঁছাবে না, কিন্তু ওনারা খুব সুন্দরভাবে আপনার জীবনী, আপনার প্রতিদিনের ঘটনা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে অন্য এক ভাবের কাছে বয়ান করবে। জামাইয়ের সাথে একদিন ঝগড়া করবেন, যদি কোনোভাবে জানে ওনারা, বাইরে ভাই আর রক্ষা নেই। খুব সুন্দর করে এমনভাবে রচনামূলক করবে, পাশের বাসায় গল্পগুলো খুব সুন্দর করে বলবে। আবার আপনার জামাইয়ের কাছে এসে বলবে, আহারে ভাই কি বিয়ে করছেন, আপনার বউটা এমন কেন, অন্য কেউ হলে সংসারই করতো না, এভাবে বলে যাবে। আবার আপনার বউর কাছে বলবে, আহা গো ভাবি, আপনার জামাইটা ভীষণ খারাপ, আপনি দেখে সংসার করেন, আমি হলে করতামই না। এই আবার আপনি হিসাব করে চলতেছেন, তাতেও তাদের সমস্যা। এতটুকু রান্না করছেন, কয়জনে খাবেন, আপনাদের কি হবে ভাবেন? এই আবার কি করবে জানেন, দেখা যাবে আপনি যে মাছটা খান সে মাছটা যদি বাসায় আনেন, নাক ছিটকানি দিবেন, ভাবি এই মাছ আপনারা খান, আমরা ভাই এই মাছ খাই না, আপনার ভাই আনি না বাসায়, রান্না হলে এক বাটি দিয়ে তো খেয়ে দেখবো কেমন লাগে। এই হলো এইসব ভাবিদের আর কি কাজকর্ম। বাসায় মনে হয় কাজকর্ম নাই, শুধু ঘুরে ঘুরে খবর আর কি খবরগুলো খুঁজে খুঁজে বের করে, কে কী রান্না করছে, কে কী করছে, কার বাবা বাড়ি থেকে কী কী দিছে, কে কী দেয়নি, এগুলো আবার কি করবে আপনার শাশুড়ির সাথে আবার মানে কিছু লাগাবে আর কি, শাশুড়িদের কান ভারী করতে আসবে, বলবে আহা গো আপনার ছেলের বউটা এমন, কি অবস্থা, বাবা বাড়ির থেকে কিছুই আনে না, এমন কেন, এমন দেখে কেন বিয়ে করেছেন আপনার ছেলেকে, আপনার ছেলে তো মাশাআল্লাহ দেখতে কত সুন্দর, অনেক ভালো জায়গায় থেকে ছেলেকে বিয়ে করাইতে পারতেন। দেখছেন আমার বাবা বাড়ি থেকে আমি কত কিছু আনি, তারপরে তো শ্বশুর শাশুড়ি মন পাইলাম না, আর আপনারা দেখুন তো কিছুই আনে না, তারপরও মহিলার কত দাপট, এগুলো বলে বেড়াবে। ভাই গো ভাই, কেন গো আপনারা স্বামীর ভাত খাইয়া অন্য বাড়ির কেন কিচ্ছা কাহানি নিয়ে এরকম রটনা করেন? এগুলো না করে কাজকর্ম করেন, নিজের সংসারের দিকে মনোযোগ দেন। অবসর সময় কোনো কাজ করেন, যে কাজ করে আপনার সময় কাটবে। হয়তো আপনাদের কাজ কাম নেই, তাই তো আশেপাশে কোনভাবে কী করছে, কোনভাবে বেশি সাজে, কোনভাবে একটু হেসে হেসে কথা বলে, সেগুলো নিয়ে শুধু রটনা করেন। এগুলো করেন না, এগুলো কোনো ভালো কাজ নয়। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সমাজের কিছু চিত্র চোখের সামনে পড়ে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো না লাগলেও কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।